আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে welcome করছি। দেখুন আমার বেলকনিতে কত সুন্দর মানি প্লান্ট হয়েছে, আর আমার পাখিরা দেখুন কত সুন্দরভাবে খাইতেছে।
খাওয়া নিয়ে বিজি আছে তারা।
পাখিদের খাবার দিয়েছি, ওরা কিন্তু মহা আনন্দে খাইতেছে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন ব্লগ দিচ্ছি, যদি আপনাদের ভালো লেগে থাকে একটুও তাহলে আমার ব্লগ দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
একটু ভুল হয়ে গেলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে সকালের নাস্তা, আমি সকালের নাস্তায় আমি রেখেছি রুটি, ডিম ভাজি, চা।
আমার আমার ফটো। সবাই বলা অবস্থা খুবই খারাপ, কিছু মনে করবেন না।
নাস্তা করে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি।
একটু কথা বলি। শুভ সকাল।
আমি তো সকালে মাঝে মধ্যে রুটি খাই, পরোটা খাই, এক এক সময় এক একটা ভালো লাগে। তারপরে আমরা নাস্তা করে একটু বেরিয়েছিলাম। দেখুন সেখানে যেয়ে এই যে আমি মাছ, অ্যাকুরিয়াম আছে এখানে একটা, মাছ দেখছিলাম। তারপরে দুপুরে রান্নাটা সেরে নিলাম। চিংড়ি মাছ রান্না করেছি আজকে বেবিদের জন্য। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।